সর্বভারতীয় কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য শ্রী অধীর রঞ্জন চৌধুরীর প্রেস মিট কি বললেন আপনাদের সামনে তুলে ধরছি।
বীরভূম থেকে 3টে এসি বাস ছিল কলকাতার, সেটাও বন্ধ হয়ে গেছে। বহরমপুর থেকে অনেকগুলো সরকারি বাস বন্ধ হয়ে গেছে।
হবে তো বটেই, হয়তো পুলিশকে ঠিকমতো পয়সা দিতে পারছে না। এখন পশ্চিমবঙ্গ সরকার এই পুজোর চাঁদা, লক্ষ্মীর ভাণ্ডার সামলাতে পরিবহনটাকে টার্গেট করেছে। আপনি মোটরসাইকেল নিয়ে যান, দিনের বেলায় আলো জ্বালে বলবে দিনে আলো কেন, হেলমেট না থাকলে বলবে হেলমেট নেই কেন, গাড়িতে চকচকে রং নেই কেন, কোনো না কোনো বাহানা তৈরি করে এই পশ্চিমবঙ্গের প্রশাসন আজকে পরিবহনকে হাতিয়ার করে তোলাবাজি করছে। আমার মনে হয় সেই সমস্ত বাস যারা চালাচ্ছে, যদি বেসরকারি হয় তাদের এক কথা, বেসরকারি বাসের মালিক যদি তৃণমূল নেতা হয় তার এক কথা, আর সরকারি হলে সেটাকে উঠিয়ে দেওয়ার ব্যবস্থা তো আছে। তাই এইভাবেই বাংলায় পরিবহন ব্যবস্থা অন্যান্য সমস্ত সার্ভিসের মতন, স্বাস্থ্য বলুন, শিক্ষা বলুন, রেশন বলুন, সেখানে যেমন দুর্নীতির শিকার হয়েছে, পরিবহন দুর্নীতির আরেকটা বড় ঘাপলার জায়গা। এখানে কীভাবে টেন্ডার হয়, এখানে কীভাবে বাস টাইমিং অ্যালটমেন্ট হয়, সব কিছুতে পয়সা দিতে হয়। আপনি এই টাইমে বাস চালাবেন, তার জন্য আপনাকে পয়সা দিতে হবে, পয়সা মানে আপনাকে ঘুষ দিতে হবে। পশ্চিমবঙ্গ সরকার এইভাবেই পরিবহন ব্যবস্থাটাকেও তারা কুক্ষিগত করে ফেলেছে অনেক আগে থেকে। এখন সেগুলো পয়সা তুলে দিদির পুজোর চাঁদা, দিদির লক্ষ্মীর ভাণ্ডার যাতে চালাতে অসুবিধা না হয় তার দায়িত্ব নিয়েছে।
আজ সকালে মোরগ্রামের কাছে কমিশনারেট এলাকা থেকে আটক সুমন বিশ্বাস, জানালো পুলিশ।
সঙ্গে মুর্শিদাবাদের জলঙ্গিতেও এক শিক্ষককে।
কিছু না, এই যে যাতে আন্দোলন না হয়, যাতে আন্দোলন করতে না পারে শিক্ষকেরা, যোগ্য শিক্ষকেরা, অর্থাৎ যাদের আন্দোলন করাটা তাদের অধিকারের মধ্যে পড়ে, তাদের দাবি আদায়ের জন্য যেটা জরুরি, সেই আন্দোলন যাতে না করতে পারে, তাই সে আন্দোলনকে মাঝপথে ভেস্তে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে পশ্চিমবঙ্গের পুলিশ সেই সমস্ত যোগ্য অথচ বঞ্চিত শিক্ষকদের যে দাবি, যে আন্দোলন, তাকে তারা বাধা দিতে চাইছে। এটার মধ্যে কোনো নতুনত্ব নেই, এটাই তৃণমূল। এর আগে ডাক্তারদেরকেও একইভাবে, ডাক্তারদের যে আন্দোলন ছিল আরজিকর কাণ্ড নিয়ে, সেই ডাক্তারদের আন্দোলনকে, চিকিৎসকদের আন্দোলনকে একইভাবে পদদলিত করার, পর্যদস্ত করার চেষ্টা করেছিল। ডাক্তার ছেড়ে এখন শিক্ষকদের আন্দোলনকে একই কায়দায় পদদলিত করবার এবং পর্যদস্ত করবার চেষ্টা চলছে।
এবার।
বাবা কেটে দিচ্ছে, বলতে দাও, কি বলছে?
বলছি মধ্যমগ্রামে স্কুলের সামনে বিস্ফোরণ, এক যুবক জখম হয়েছে। স্কুলের সামনে।
এইভাবে বোমা মজুত করে রাখা হচ্ছে বিস্ফোরণ ঘটছে।
স্কুল, কলেজ, বাড়ি ঘর সর্বত্র বোমা। বোমা তো বাংলায় সর্বত্র পাওয়া যায়। বোমা হচ্ছে হায়েস্ট অ্যাভেলেবেল একটা আর্টিকেল ইন বেঙ্গল। সব থেকে বেশি যদি কোথাও কিছু পাওয়া যায় তার নাম বোমা। যেখানে যাবেন সেখানেই বোমা। আর তৃণমূল যেখানে সেখানে বোমা থাকবে, পিস্তল থাকবে, গুলি থাকবে, এটাই বাংলা।
এই বিস্ফোরণের কারণ জানতে এনআইএ এলো।
এনআইএ এলো,
এনআইএ
এনআইএ কি এলো এই বিষয়ের কারণ জানতে? আমার জানা নাই।
বিস্ফোরণ।
যদি আসে তো আসতে পারে, এনআইএর তো সেই অধিকার আছে, আইনে তাকে অধিকার দেওয়া হয়েছে। কিন্তু মশা মারতে কামান না দাগাই ভালো বলে মনে হয়। এগুলো দেশি বোমা টোমা ফেটেছে বলে মনে হয় আমার। এখন মশা মারতে কামান দেখে তো লাভ নেই।
বর্তমানে ভারত বাংলাদেশ
সন্দেশখালীতে বাংলাদেশি ফের বাংলার ভোটার হওয়ার খবর। অভিযোগ, বেড়মজুরে শেখ শাহজাহানের ভাইয়ের ছত্রছায়ায় থেকে কাকা শ্বশুরকে বাবা বানিয়ে বাংলার ভোটার তৈরি করেছে জলিল মোল্লা।
হচ্ছে তো, না হবার তো কিছু নেই। এটাই তো বাংলা। এখানে পাসপোর্ট পাওয়া যায় জাল, ভোটার পাওয়া যায় জাল, আধার পাওয়া যায় জাল, এপিক পাওয়া যায় জাল। কেউ তো অস্বীকার করছি না আমরা। সেগুলো ধরো, রাজ্য তো করবেই। এই রাজ্যে তো রাজ্য নির্বাচন কমিশন তার ভোটার লিস্টে তো কোটি কোটি চোর আছে, কোটি কোটি ভূতের ভোটার আছে, আমরা জানি সেটা। রাজ্য নির্বাচন কমিশন যে ভোট করে, পঞ্চায়েত ভোট, মিউনিসিপ্যালিটি ভোট সম্পূর্ণ লুট হয়। সেগুলো ভোট হয় না, লুট। সেখানে মানুষকে ভোটে দাঁড়াতে দেওয়া হয় না। তো এই বাংলায় এগুলো আকছার আছে।
ভোটের আগে বাংলায় কখনো বড়
এসআইআর হবে।
ভারতবর্ষের মানুষের কাছে ক্ষমা চাইছে, আর কোনো বিকল্প রাস্তা নেই তাই বলে।
এই এই কী বিকল্প, কী করবে নির্বাচন কমিশন? রাহুল গান্ধী বলেছে কয়েকদিনের মধ্যে জবাব দেবে। রাহুল গান্ধী যখন কোনো অভিযোগ করে জানবেন সে অভিযোগের পিছনে ভিত্তি থাকে, সত্যতা থাকে, তবেই রাহুল গান্ধী কোনো অভিযোগ করে। ভুলে যাবেন না এটা। রাহুল গান্ধী বহু আগে পার্লামেন্টে বলেছিল, আমি তখন ছিলাম পার্লামেন্টে, যে শুধু পাকিস্তান পাকিস্তান করছো তোমরা ভুল করছো, পাকিস্তান চীনকে এক করে তোমরা ভাবো, পাকিস্তান আর চীন এক হয়ে গেছে, অপারেশন সিঁদুরে সেটা প্রমাণ হলো। রাহুল গান্ধী বহুদিন আগে পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে এই বক্তব্য রেখেছিল। আমি অধীর চৌধুরী তার সাক্ষী।
সন্দেশখালীতে ফের তৃণমূল নির্বাচনের এক বছর আগে বুথ লেভেল এজেন্টদের তথ্য চাইছে কমিশন। এখন এই তথ্য চাওয়াটা কমিশনের এখতিয়ারের মধ্যে পড়ে না, হাইকোর্টে মামলা করে বলছে তৃণমূল।
বলতে পারে, আমার সব আইন জানা নেই, বলতে পারে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টেও অনেক কেস দাখিল হয়েছে, অনেক অভিযোগ দাখিল হয়েছে তাদের বিরুদ্ধে, সুপ্রিম কোর্টেও শুনানি হচ্ছে, হাইকোর্টেও শুনানি হবে, দেখা যাক। আমরা তো চাইব যে প্রত্যেকটা বৈধ ভোটার তাদের যেন ভোট দেওয়ার অধিকারকে কেউ কেড়ে নিতে না পারে। রাহুল গান্ধীর এটাই বক্তব্য, ওয়ান ম্যান ওয়ান ভোট। এটা বলেনি কমিশন, বলছে কখন হবে জানিয়ে দেবো। ভারতবর্ষে যে কোনো, সারা দেশ জুড়ে হতে পারে। এসআইআর কি এর আগে হয়নি? হয়েছে। সেই এসআইআর এই এসআইয়ের মধ্যে ফারাকটা আছে। আপেল আর আঙুরের ফারাক। সেই এসআর একরকম, এই এসআর একরকম। এখানকার এসআর যেটা হচ্ছে সেটা পরিকল্পিতভাবে ভোটার তালিকা থেকে মানুষের নাম বাদ দেওয়ার উদ্দেশ্য নিয়ে হচ্ছে, নাগরিকত্ব পরিচয় প্রমাণ দেওয়ার মধ্যে দিয়ে হচ্ছে। আগের এসআর কখনো সুপ্রিম কোর্টে আলোচিত হয়নি, এখনকার এসআর সুপ্রিম কোর্টের মন্তব্য অনুযায়ী পরিচালিত করতে হচ্ছে। ফারাকটা এইখানে, চক আর চিজের ফারাক হয়ে গেছে। দেখতে তো একই, চকও সাদা চিজও সাদা, কিন্তু দুটো তো আলাদা বস্তু। তাই সেদিনকার এসআইআর আজকের এসআইআর দুটো আলাদা। আজকের এসআইআর একজন স্যারের কথাই চলে, সেদিন এসআইআর কোনো স্যারের কথাই চলতো না। সেদিনকার এসআইআর নির্বাচন কমিশনের কথাই চলত। আজকের এসআইআর পিছনে তাদের আরেকটা স্যার বসে আছে, সেই স্যার এই স্যারকে বলছে তোমরা এইভাবে করো। সমস্যাটা এই জায়গাটায়। তার জন্য সুপ্রিম কোর্টকে বলতেছে 45 লক্ষ লোকের নাম তোমার প্রকাশ করো, তাদেরকে জানাও যে কেন তাদের ভোট দেওয়ার অধিকার কেড়ে নেওয়া হলো। এই জিনিস তো কোনোদিন হয়নি ভারতবর্ষে।
সরকারি।